সুপ্রভাত বন্ধুরা, আজ আমাদের পরিবারের এক বিশেষ দিন, আমাদের আদরের নাতনির অন্নপ্রাশন, তার জীবনের প্রথম মুখে ভাত খাওয়ার অনুষ্ঠান। আসুন আপনাদের নিয়ে চলি সেই আনন্দ ঘন মুহূর্তে। সকাল থেকেই চলছে সাজসজ্জা আর প্রস্তুতি। বাড়ির সবাই ব্যস্ত, কারণ আমাদের রাজকন্যার জীবনে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। পুরনো রীতি অনুযায়ী ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু হলো অন্নপ্রাশন। প্রথমে তেল হলুদ মাখিয়ে তা আমরা ঘাটে উপস্থিত হলাম। তার মা গঙ্গা পুজো করলো। গঙ্গা পুজো করে আমরা সকলে মিলে একসাথে স্নান করিয়ে বাড়ি ফিরলাম। একে একে আসতে থাকলো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবার মুখে হাসি আর আনন্দ, ভালোবাসা। ছোট্ট অতিথিদের আনন্দের তো দেখার মতো। ছোট্ট শ্রুতিকে সাজানোর পর মনে হচ্ছে যেন ছোট্ট একটা লাল পরী। ছোট্ট শ্রুতিকে তার ঠাকুমা প্রথম মুখে ভাত দিলেন। আমরাও সকলে আশীর্বাদ করলাম এবং সকলের মুখে আনন্দ আর আশীর্বাদের হাসি। আমাদের লাল পরী শুধু সেলফি তোলার জন্য ব্যস্ত। এবার এলো তার মা বাবা, তাদের সাথেও ছোট্ট শ্রুতি বেশ আনন্দে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। পরিবারের এই অনুষ্ঠানের জন্য আমরা সকলে যে যার কাজে ব্যস্ত ছিলাম, তাই সকলের ভিডিও নিতে পারিনি আমরা। সকলে মিলে আনন্দ করলাম এবং সেলফি তুললাম। এবার সবাই মিলে একসাথে খেলাম। শুধু পরিবারের জন্য নয়, আশেপাশে পাড়া প্রতিবেশীদের জন্যও ছিল খাওয়ার আয়োজন। আর ছিল নানা রকমের সুস্বাদু খাবার। খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, চানা মশলা, ভাত, ডাল, ছেঁচড়া, পটল চিংড়ি এবং মাছের কালিয়া, পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি ইত্যাদি। আমার বর পরিবেশনের দায়িত্বে ছিল, ও এখন পরিবেশন করছে। এই ছিল আমাদের ছোট্ট রাজকন্যার অন্নপ্রাশনের অনুষ্ঠান। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ চাই, সে যেন সুস্থ আর সুখী হয়, জীবনে সফল হয়। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.